বৈশাখের এই সময়ে তীব্র তাপদাহ চলছে দেশের প্রায় সর্বত্র। এমন অবস্থায় হিট স্ট্রোক ঝুঁকিতে আছেন শিশু, বয়স্ক ব্যক্তি, শ্রমজীবী মানুষ সহ যারা শারীরিকভাবে নানা জটিলতায় আগে থেকেই ভুগছেন তারা। এমিরেটাস অধ্যাপক ও প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার ABM Abdullah বলেন, হিট স্ট্রোক বিষয়ে হতে হবে সচেতন, অসচেতন হলে ঘটতে পারে প্রাণহানি। সাইরাস মাহমুদের রিপোর্ট।
ঢাকাসহ সারা দেশে তাপপ্রবাহ বৃদ্ধিতে শুক্রবার থেকে ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়া অফিসের দেয়া তথ্য মতে যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গায় সর্বোচ্চ ৪০ ডিগ্রিরও বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছে। রাজশাহীও পিছিয়ে নেই, তাপমাত্রা রেকর্ড হয়েছে ৪০.৫ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ঢাকা, দিনাজপুর, রাঙ্গামাটি, খুলনা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী অঞ্চল দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ইতিমধ্যে মাদারীপুরে হিট স্ট্রোকে মারা গেছেন একজন কৃষক। এমন অবস্থায় ইমেরিটাস অধ্যাপক ও প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার ABM Abdullah বলেন, তীব্র তাপপ্রবাহে বাড়ছে হিট স্ট্রোকের ঝুঁকি। তিনি বলেন, শিশু, বয়স্ক ব্যক্তি, শ্রমজীবী মানুষসহ যারা শারীরিকভাবে নানা জটিলতায় আগে থেকেই ভুগছে তাদেরকে বাড়তি খেয়াল নিতে হবে।
একদম গরম, 105 ডিগ্রির উপরে টেম্পারেচার, কিন্তু গরম হলে তো মানুষের ঘাম দেয়, ঘাম বন্ধ হয়ে যায়। ঘাম বন্ধ হলে শরীরের টেম্পারেচার তো বের হতে পারে না, যার জন্য হয় কি রোগীর মাথা প্রথমে শুরু হয় মাথা ঘোরা, ভুবু করা, দুর্বল লাগা, ক্লান্তি, হয়রান, বমি টমি হতে পারে, বমির ভাব হতে পারে। এক পর্যায়ে স্ট্রোক মানে রোগী অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারায়। জ্ঞান হারানো মানে ধরেই নেব রোদের মধ্যে যারা কাজ করে জ্ঞান হারাইছে, আমরা ধরেই নেব তার স্ট্রোক হয়ে গেছে। এটাই ডেঞ্জারাস।
কেউ হিট স্ট্রোকে আক্রান্ত হলে সাথে সাথেই বিশেষ যত্ন নিতে হবে। অবহেলা করলেই মৃত্যুর মতো ঘটনাও ঘটতে পারে বলে জানান প্রখ্যাত এ চিকিৎসক।
রোগী যদি বুঝতে পারে আমার জ্ঞান হারাচ্ছে, সাথে সাথে ছায়াযুক্ত স্থানে আসবে। যদি পারেন, সম্ভব হয়, যদি সুযোগ থাকে ফ্যান ছেড়ে দিতে পারে, কিছু না পেলে তালপাতার পাখা, এসি থাকলে এসি দিতে পারে। প্রচুর মানে গাটা মুছায় নিতে হবে, কারণ টেম্পারেচার তো হয়, এটা মুছায় আনতে হবে। যদি অজ্ঞান হয়েই যায় তাহলে থেকে ইমিডিয়েটলি হাসপাতাল দিতে হবে। ওখানে যে এমন হতে পারে আইসিইউ লাগতে পারে, তার ট্রিটমেন্ট দেরি করলে কিন্তু মারাও যেতে পারে।
শুধু হিট স্ট্রোক নয়, তীব্র এই গরমে দক্ষিণ পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় বাড়ছে ডায়রিয়া রোগী। আক্রান্তদের বেশিরভাগই শিশু। তাই এই গরমে খাবার বিষয়েও হতে হবে সচেতন।
এই কত রকমের শরবত পাওয়া যায়, গুড়ের শরবত, আখের শরবত, আর কি লেবুর শরবত, ফলমূলের রস, এগুলো খাচ্ছে। এগুলো স্বাস্থ্যসম্মত কিনা বিশুদ্ধ কিনা কেউ তো জানে না। এগুলো খেয়ে আবার ডায়রিয়া জনিত রোগ হচ্ছে।
Cyrus Mahmud, GTV News, Dhaka.